একজন সুইং BACK PART কোয়ালিটি ইন্সপেক্টরের দায়িত্ব ও কর্তব্যগুলো কি কি? একজন সুইং BACK PART কোয়ালিটি ইন্সপেক্টরের দায়িত্ব ও কর্তব্যগুলো হল: সঠিক সময়ে অফিসে আসতে হবে, হাজিরা নিশ্চিতকরণ করতে হবে এবং সঠিক সময়ে অফিস ত্যাগ করতে হবে। কাজের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রয়োজনীয় রিপোর্টসমূহ প্রস্তুত করতে হবে। মেশিনে সঠিক নিডল আছে কিনা তা চেক করা। ব্যাক পার্টের প্রথমে ব্যাক রাইজ চেক করতে হবে। ব্যাক রাইজ খাড়া সোজা থাকবে, আঁকা বাঁকা ব্যাক রাইজ পাস করা যাবে না। Back rise cross point up down camel shape pass করা যাবে না। ব্যাক পার্টে কোনো প্রকার পার্ট আপ ডাউন করা যাবে না। Skip stitch, broken stitch, raise out চলবে না। ব্যাক পকেট পজিশন সঠিক থাকতে হবে, মেজারমেন্ট ফিতা দ্বারা মেপে দেখতে হবে। স্পেকের মেজারমেন্টের সাথে সিনকেজ যোগ করে পকেটের মাপ চেক করতে হবে। ব্যাক রাইজ থেকে পকেট, বটম ওয়েস্ট থেকে বা ইয়োক থেকে পকেট, সাইড থেকে পকেটের দূরত্ব উভয় পাশে একই হতে হবে। কোনো প্রকার গ্যাপ আপ ডাউন পাস করা যাবে না। Back pocket high low cardi shape pass করা যাবে না। ব্যাক পকেট অবশ্যই স্টাইলিং অনুযায়ী হতে হবে। উভয় পাশে ডার্ট বা টেকেন একই সমান থাকতে হবে। উভয় পাশের বন পকেট একই মাপের হবে। ব্যাক পকেট শুরু এবং শেষে অবশ্যই ব্যাক স্টিচ দিতে হবে, কোনো প্রকার রয়েজ বের হওয়া থাকবে না। সেলাই ঠিক আছে কি না চেক করা। কোনো প্রকার নাম্বার মিস্টেক গ্রহণযোগ্য হবে না। বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এসপিআই ঠিক আছে কিনা তা দেখতে হবে। বান্ডেল কন্ট্রোল পদ্ধতি অনুযায়ী রিপোর্ট লিপিবদ্ধ করতে হবে, শর্ট বান্ডেল পাস করা যাবে না।
শেডিং, পাকারিং, গ্যাদারিং এবং রোপিং চেক করা। সুইং অ্যালাউন্স অনুযায়ী ব্যাক পার্ট চেক করা। মেটেরিয়াল এবং টিমের মধ্যে ব্যাক পার্টের কোনো কিছু অমিল আছে কি না তার সঠিকতা খুঁজে বের করা। প্রতি ঘন্টার অল্টার প্রতি ঘন্টায় সারিয়ে নিতে হবে। কাটিং সামারি অনুযায়ী ব্যাচ নাম্বার সঠিক আছে কি না তা চেক করা। সুতাসহ কোনো গার্মেন্টস পাস করা যাবে না। সর্বপ্রকার স্পট মুক্ত গার্মেন্টস পাস করতে হবে। সকল প্রকার সেলাইয়ের টেনশন ফ্রি আছে কিনা তা চেক করতে হবে। সেলাইয়ের সুতা বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আছে কিনা তা দেখতে হবে। এসপিআই ভালোভাবে চেক করতে হবে। ব্যাক পার্টে যদি ওয়েস্ট ব্যান্ড মার্ক করে দেওয়া থাকে, তাহলে waist band mark pull down বা মাউন্টেইন হয়েছে কিনা তা দেখতে হবে। ব্যাক পার্টে কোনো প্রকার শাইনিং মার্ক আছে কিনা তা দেখতে হবে। ব্যাক পার্টে ব্যাক রাইজ থেকে ব্যাক ইয়োক উভয় পাশে সমান আছে কিনা তা দেখতে হবে। ব্যাক পার্টে যে কোনো প্রকারের নিডল মার্ক আছে কিনা তা দেখতে হবে। ব্যাক পার্টের মধ্যে কোনো প্রকার লুজ থ্রেড বা আনকাট থ্রেড থাকলে তা ক্লিন করে পাস করতে হবে। ব্যাক পার্টের মধ্যে কোনো প্রকার ছোট অথবা বড় ত্রুটি এবং প্রসেস মিসিং আছে কিনা তা দেখতে হবে। রিপোর্টসমূহের সঠিকতা ও স্বচ্ছতা বজায় রাখতে হবে। রিজেকশন ডাটায় স্বচ্ছতা রাখতে হবে। অপারেটরদের কারিগরি দক্ষতা শনাক্তকরণে সহযোগিতা করা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ন্যায়সঙ্গত আদেশ অনুযায়ী অন্যান্য কাজ করা।